চাইলেই কখনো নিখুঁত হওয়া যায় না কিংবা নির্ভুল। অনেকের সাথে মিলেমিশে একাকার হয়ে গেলেও নিজস্ব মালিকানাধীন কাল্পনিক যে পৃথিবী আছে, বহিরাগত কারোর অংশীদারিত্বে তাকে ছেড়ে দেওয়া যায় না কখনোই। চাইলেই যেমন আসমান ছোঁয়া যায় না, তেমনি জমিন থেকে পা তুলে শূন্যেও ভেসে থাকা মুশকিল। সমস্ত জল্পনা কল্পনার রাজ্য থেকে ঘুরে এসে বেলা শেষে আমরা বুঝতে পারি আমরা পালাতে চাই দুঃখ থেকে, ক্লান্তি থেকে আর দুর্দশা থেকে, এমনকি মাটি থেকেও। আফসোস, যদি গুনাহ থেকে পালাতে চাইতাম। আসসালামু আলাইকুম, আমি নাসরিন আছি আপনাদের সাথে। Bangladeshi Blogger Nasrin চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। বরাবরের মতো সকালের বিছানাটা গুছিয়ে নিয়েছি। উঠেছি তো সেই কখন, তারপরে আমার তিন প্রিন্সেসকে রেডি করলাম, ওদের টিফিন রেডি করলাম। এরপর সকালের নাস্তাটা করিয়ে স্কুলে রেখে এসেছি। এরপর বাসায় এসে বিছানা গুছিয়ে এখন চলে আসলাম আমার জন্য নাস্তাটা রেডি করতে। তো চা বানিয়ে নিচ্ছি। আর সকালে যে নাস্তা রেডি করেছিলাম সেটাই, নতুন করে নাস্তা রেডি করার কোনো ঝামেলা নাই। তো এখানে আমি একটা সেদ্ধ ডিম নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি, আর বাচ্চাদের টিফিন দেওয়ার জন্য একটু সাবুর খিচুড়ি রান্না করেছিলাম, তো সেটাই একটু নিয়ে নিয়েছি। সাবুর খিচুড়ি না অনেক পুষ্টিকর একটা খাবার, আর এটা খেলে পেটটা অনেকক্ষণ পর্যন্ত ভরা থাকে। এখন যেহেতু শীতের সময়, তো এখন কিন্তু হরেক রকমের কালারফুল সবজি পাওয়া যায়। তো ওই সবজিগুলা দিয়ে সাবুর খিচুড়িটা রান্না করলে যেমন হেলদি হয়, তেমন খেতেও মজা লাগে, আর দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। নাস্তাটা রেডি করে চেয়েছিলাম একটু শান্তি করে বসে খাবো, তবে সেটা আর সম্ভব হয় নাই, কারণ সাউদা অসুস্থ ছিল। এই কয়েকদিন ও একদমই স্কুলে যায় নাই, আজই ওকে স্কুলে দিয়ে এসেছিলাম। তো কিছুক্ষণ থাকার পরে ও আর থাকতে পারে নাই। ওর ম্যাম ফোন করেছিলেন যে সাউদার একদমই ভালো লাগছে না, ও বসতে পারছে না, শুতে চায়, তো আপনি এসে নিয়ে যান। এরপর তাড়াহুড়ো করে নাস্তাটা ফিনিশ করে আমি ওকে আনতে চলে গিয়েছিলাম। গত বৃহস্পতিবার দুপুরের পর থেকেই ও অনেক বেশি অসুস্থ হয়ে যায়। গত ভিডিওটা আমি কিন্তু একদিন আগেই রেডি করে রেখেছিলাম, তাই আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরেছিলাম, না হলে সম্ভব হতো না, কারণ আমার বাচ্চাটা অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছিল। তবে এখন আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো আছে। নাস্তাটা খুব দ্রুত শেষ করেই আমি ওকে আনতে চলে গিয়েছিলাম। এরপর বাসায় এসে টেবিলটাকে সুন্দর করে মুছে নিচ্ছি।
এরপর চলে আসলাম দুপুরের জন্য রান্না করতে। তো রান্নাটা খুব ঝটপট করতে হবে, হাতে সময় খুব বেশি নাই, কারণ ফাতেমা স্কুলে আছে, তো ওকে আনতে যেতে হবে। আর ওকে আনতে যাওয়ার আগেই আমি রান্নাটা শেষ করব, না হলে মাইমুনার আবার 2টায় ব্যাচ আছে, তো ওকে স্কুল থেকে এনে 2টার মধ্যে রান্না শেষ করা সম্ভব হবে না। আর রান্না শেষ করতে না পারলে মাইমুনাও খেয়ে যেতে পারবে না। একটা সবজি রান্না হলে তো খেয়ে যেতেই পারে, তবে ভাত না হলে তো আর খেতে পারবে না। আধা ঘন্টার মধ্যে কিন্তু একটা তরকারি রান্না করা হয়ে যায়, তবে ভাত রান্না করতে 45 মিনিট 1 ঘন্টা সময় লেগে যায়। আর ফাতেমাকে স্কুল থেকে আনার পর এত সময় হাতে থাকে না। মাইমুনা সেই 2টায় যায় আর সন্ধ্যার সময় আসে। ব্যাচ শেষ হবার পর ও আবার কোচিংয়ে যায়, যার কারণে আসতে আসতে একদম সন্ধ্যা হয়ে যায়। খুব বেশি কিছু রান্না করব না, মুরগির মাংস রান্না করব আর কয়েকটা কাঁচকলা ছিল সেটা দিয়ে ডিম দিয়ে ঝোল করব। কারণ বাসায় মাছ নাই, ডিম নাই, সবজি নাই, বলতে পারেন কিছুই নাই। বাজার যে করতে যাব সেটাও কিন্তু যেতে পারছিলাম না, কারণ সাউদা যেহেতু অসুস্থ ছিল তাই ও বাসায় ছিল, আর ওকে বাসায় একা রেখে তো আর বাজারে যেতে পারবো না। আজ ওকে যেহেতু স্কুলে দিয়েছিলাম তাই ভেবেছিলাম একটু বাজার করতে যাব, কিন্তু ওকে তো আবার পরে আনতে যেতে হলো, তাই বাজারে যেতে পারি নাই। ওকে যে নিয়ে যাব সেটাও সম্ভব হচ্ছিল না, কারণ পেটে ব্যথায় ও সোজা হয়ে দাঁড়াতে পারছিল না। আর ও যেহেতু বেশ বড় হয়ে গিয়েছে তাই ওকে কোলে নিয়ে যে বাজার করব সেটাও কিন্তু সম্ভব না, যার কারণে বাসায় যা ছিল সেটাই রান্না করে নিচ্ছি। বাসায় অনলি একটা ডিম ছিল, তো সেটার মধ্যে একটু মরিচ পেঁয়াজ দিয়ে তারপর ভেজে নিয়েছি। এরপর কাঁচকলার তরকারিটা রান্না বসিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটুকু তরকারি হয়েছে। তো সামান্য একটু পানি দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নিব। আর ফ্রিজে মুরগির মাংস ছিল, সেটার মধ্যে একটু বেশি করে আলু দিয়ে তারপর মাংসটাকে একটু ঝোল ঝোল করে রান্না করব। তো আলু আর মাংসগুলোকে আমি তেলের মধ্যে 5-7 মিনিটের মতো সুন্দর করে ভেজে নিয়েছিলাম। আর গুঁড়া মশলাগুলোকে আমি আগেই পানির মধ্যে গুলে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম। তো মাংসটা সুন্দর করে ভাজার পরে আমি গুঁড়া মশলার পেস্টটা দিয়েছি। এরপরে আদা বাটা, রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ আর গোটা গরম মশলা দিয়ে মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিব। এই সাইডে আমি কলা তরকারিটা সুন্দর করে কষিয়ে তারপর পরিমাণ মতো ঝোল দিয়েছিলাম। আর ঝোলটা ফুটে ওঠার পরেই আমি ভেজে রাখা ডিমগুলো দিয়েছি।
এ পর্যায়ে আরও কিছুক্ষণ রান্না করে একটু ঝোল শুকিয়ে তারপর নামিয়ে নিব। এপাশে আমার মুরগির মাংসটাও কিন্তু সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এরপর এটার মধ্যে আমি পরিমাণ মতো ঝোল দিয়েছি। আমার রান্নাগুলো কিন্তু মোটামুটি প্রায় শেষের পথে। তো মাংসটা নামানোর আগে আমি এটার মধ্যে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে তারপর নামিয়ে নিব। রান্না দুইটা যেহেতু এখনও শেষ হয়নি, তাই হাতে কিছুটা সময় আছে, তো ভাবলাম যে থালা বাসনগুলো বেরিয়েছে এগুলাকে একটু ধুয়ে ফেলি। বসে থাকার তো আর কোনো সুযোগ নাই, তো যেটা করব সেটাই কিন্তু এগিয়ে থাকবে। আর থালা বাসনগুলো ধোয়ার পর চুলা এবং চুলার আশপাশটা সুন্দর করে মুছে ফ্লোরটা ঝাড়ু দিয়ে ফ্লোরটাও মুছে নিব, যাতে করে পরে আমাকে আর রান্নাঘরে ঢুকতে না হয়। তো আমার রান্নাগুলো কিন্তু করা হয়ে গিয়েছে আর মাইমুনাও বাসায় চলে এসেছে। তো সাউদাকে মাইমুনার কাছে রেখে আমি এখন ফাতেমাকে আনতে যাব। আমার কাছে মনে হয় জিন জেড সব সম্ভব, সময় উপযোগী এই বইটা কম বেশি সবারই পড়া উচিত। তো যখনই একটু সময় পাই তখনই আমি এই বইটা পড়ি, আমার কাছে পড়তে খুবই ভালো লাগে। আর মাইমুনাকেও পড়তে বলি। তো ফাইনাল এক্সামের পরে যে সময় ছিল, স্কুল ছুটি ছিল, সেই সময়ের মধ্যে ও কিন্তু পড়ে প্রায় শেষ করে ফেলেছে। তবে আমি খুব বেশি পড়তে পারি নাই, অল্প কয়েকটা গল্প পড়েছি। তো যে কয়টাই গল্প পড়েছি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আসলে তিনটা বাচ্চার পিছনে ছুটতে ছুটতে আমার দিন রাত যে কোন দিক থেকে যাই সেটা আমি নিজেও বুঝি না। নিজের জন্য যে একটু সময় বের করব সেটা কোনোভাবেই সম্ভব হয়ে ওঠে না। তারপরেও চেষ্টা করি যখন একটু সময় পাই বই পড়তে। এরপর চলে আসলাম বিকেলের নাস্তা তৈরি করতে। তো আজ আমি বিকেলের নাস্তায় চিকেন ভেজিটেবল স্যুপ বানাবো। তার জন্য এখানে নিয়েছি মুরগির গলা আর ডানা, এরপর একটা টমেটো, একটা গাজর, একটা পেঁয়াজ, কয়েকটা রসুনের ক আর স্লাইস আদা। এখানে আমি 4 কাপ পরিমাণে পানি দিয়েছি। এখন আমি চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এটাকে আধা ঘন্টা মতো জাল করে নিব। এখানে আমি দিয়েছি কয়েকটা সাদা গোলমরিচ আর স্বাদ অনুযায়ী লবণ। এটা আমি আগে দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন দিয়েছি। আধা ঘন্টা মতো জাল করার পর সবগুলোই কিন্তু সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে।
তো আমি এখন পানিটা ছেঁকে এগুলাকে তুলে নিচ্ছি, তাহলেই কিন্তু আমার চিকেন স্টকটা রেডি হয়ে যাবে। এখানে আমার চিকেনের পরিমাণটা একটু কম হয়ে গিয়েছে, আর একটু বেশি হলে ভালো হতো, তবে বাসায় এতটুকুই ছিল। চিকেন স্টকের মধ্যে দিয়েছি 1 চা চামচ চিনি, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, লেবুর রস আর সয়া সস। এখানে আমি ঘিয়ের মধ্যে আদা রসুন কুচি দিয়ে কিছুক্ষণ সময় ধরে একটু ভেজে নিব। এখানে আমি ঘি ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে বাটারও দিতে পারেন। সবজির মধ্যে এখানে আমি নিয়েছি পেঁয়াজকলি, গাজর, মাংসটা আমি হাড্ডি থেকে ছাড়িয়ে নিয়েছি আর টমেটো নিয়েছি। আপনারা চাইলে আরও অন্যান্য সবজিও দিতে পারেন। সবজিগুলোকে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এ পর্যায়ে এগুলাকে কয়েক মিনিটের জন্য খুব সুন্দর করে ভেজে নিব। ভাজার সময় চুলার আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে, না হলে কিন্তু সবজির কালারটা নষ্ট হয়ে যাবে। সুন্দর করে ভাজার পর সবজি আর চিকেনটাকে চিকেন স্টকের মধ্যে দিয়ে দিব। অল্প একটু পানির মধ্যে আমি কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, তো সেটাই একটু একটু করে দিয়ে দিচ্ছি। আর কর্নফ্লাওয়ার দেওয়ার সময় এভাবে অনবরত নাড়তে হবে, না হলে দলা বেঁধে যাবে। এরপর আমি আগেই একটা ডিম ফেটে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিচ্ছি। তো ডিমটাও কিন্তু একটু একটু করে দিতে হবে, একবারে দেওয়া যাবে না। তো আমার স্যুপটা রেডি হয়ে গিয়েছে আর এটার ঘনত্ব আমি এরকম রেখেছি। যদি এর থেকে আরও ঘন করতে চান সেক্ষেত্রে কর্নফ্লাওয়ারটা আর একটু বাড়িয়ে দিতে হবে। শীতের সন্ধ্যায় বা সকালে এরকম গরম গরম মজাদার স্যুপ থাকলে কিন্তু বেশ ভালোই হয়। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।